মনুবাজার রেল স্টেশনে ভুয়ো টিটি ধরা পড়ার রেশ কাটতে না কাটতে আবারও আগরতলা ধর্মনগর যাত্রীবাহী ট্রেনের যাত্রী ও হকারদের হাতে ধরা পড়ল অন্য আরেকজন ভুয়ো টিটি। ঘটনা পেঁচারথল রেল স্টেশনে। ভুয়ো টিটি নামধারী তেইশ বছর বয়সী কৌশিক সরকার, পিতা মৃত নারায়ণ সরকারের বাড়ি ঊনকোটি জেলার শিববাড়ি এলাকায় বলে জানা যায়। জানা যায় বুধবার টিটি পরিচয় দিয়ে যাত্রী ও হকারদের কাছে টিকিট তল্লাশি করার সময় সন্দেহ হওয়ায় তাকে হাতে নাতে ধরে ধর্মনগর জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু ধৃত ব্যক্তি ঘটনা অস্বীকার করে। রেলের যাত্রী ও রেল কর্মীদের তৎপরতায় এদিন ভুয়ো টিটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। ওই ব্যক্তিকে আটক করে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর জিআরপি থানার পুলিশ।
ঘটনাটা হচ্ছে, পেঁচারথল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিককে টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তাই পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো টিটি স্যার কমপ্লেন দিল। তিন কমপ্লেন দেওয়ার পরে।